আর নয় ঠুটেপাকুর, আর নয় পলাশবাড়ি, আর নয় গাইবান্ধা। এখন তোমাদের বাড়ির আশেপাশেই প্রাইভেট পড়াচ্ছি আমি মুনাম পিএসসি। তো যারা যারা প্রাইভেট পড়তে ইচ্ছুক এখনই শো শো করে চলে আসুন।
স্যার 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 আমি পে করবো স্যার। স্যার মাসে কয় টাকা করে দিতে হবে স্যার?
কি তুমি প্রাইভেট পড়বা? You are intelligent boy. আমার কাছে প্রাইভেট পড়তে বেশি টাকা লাগে না, শুধু এক প্যাকেট দোকানের টাকা দিব।
আচ্ছা স্যার, তাহলে আমি কখন যাবো?
You are coming in one time. এই বাচ্চারা যারা যারা প্রাইভেট পড়বা তাড়াতাড়ি আসো।
স্যার দাঁড়ান স্যার, আমি উপরে স্যার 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 স্যার।
কি রে ভাই, কম টাকা প্রাইভেট পড়াবি দেখে মাথা ঠিক নেই নেই।
এই বাচ্চারা তোমরা মারামারি করো কেন? আর তোমরা এসে গেছো?
স্যার আছি তো, কম টাকা প্রাইভেট থেকে হুড়োহুড়ি লাগাইছে স্যার।
এই নো হুড়াহুড়ি, নো হুড়াহুড়ি, you are always attention.
Okay sir, you are always fuck you.
Yes yes, what is fuck you?
Sir আপনি কি ইংলিশ পারেন?
Yes of course, I am English পারিং পারিং।
আচ্ছা স্যার, আপনি এই ইংলিশটা বানান করে দেন তো।
Oh, it English is very very common. F U ফু টি ইউ আর ই ফুটুর এ ফুটুরে।
কি পড়ান স্যার? আমার ওখানে ওই স্যার পড়াইছিল ফিউচার হবে, আর আপনি বলেন ফুলরিং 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 ফির কি স্যার?
এই তোমরা কি বলো, আমি পাঁচবারের পিএইচসি স্যার, তোমরা এখন আর চাইলেও পিএইচসি পরীক্ষা দিতে পারবে না। তোমরা আমার ভুল ধরো, মানে ওটা ফুটুরেই হবে ওটা।
হ্যাঁ তুই এটা কি করিস? তুই কোন স্যার থেকে কি শিখছিস না শিখছিস? স্যার ও পিএসসি স্যার, বুঝছিস? পিএসসি মানে বুঝিস তুই?
Yes yes, you are optionally right. এই ইউর চুল is very very আনস্মার্টিং, সবসময় স্মার্টিং হবে, ঠিক আছে? এই তো স্মার্টিং স্মার্টিং লাগতেছে, ঠিক আছে।
বন্ধু, sir is burning very many starting.
So বাচ্চারা, আজকে তোমরা শিখবে হচ্ছে বাংলিশ।
স্যার বাংলিশ কি স্যার?
আরে তোমরা বাংলিশ চেনো না? বাংলিশ হচ্ছে বাংলার বাং আর ইংলিশের লিশ, বাংলিশ মানে বাংলা ইংলিশে মিক্সারিং, যার নাম হচ্ছে বাংলিশ। তো বাচ্চারা, আমি আজকে তোমাদেরকে কিছু বাংলিশের উদাহরণ জানাবো, ঠিক আছে? বাংলিশের কিছু উদাহরণ হচ্ছে যেমন খেলিং, বাংলার খেল ইংলিশের লিং, খেল ইং, একত্রে খেলিং। আবার আছে জনি সিং, বাংলার জনি ইংলিশের সিং, জনি সিং। আবার আছে হচ্ছে বাংলাদেশের মধ্যে আবার মানে সুদর্শন পুরুষ নামে যে আখ্যায়িত হয়েছে, তার আবার একটু ভিন্ন ধরনের, তার ইংলিশটা গেছে আগে, বাংলাটা গেছে পরে। ইংলিশের অ্যাড, বাংলার লভ, অ্যাড লভ খান। ঠিক আছে বাচ্চা, তোমরা বুঝতে পারছো?
স্যার আপনি কি সেই লোকের কথা বলছেন যার এটা নাই?
Yes, you are optionally right. You are আমার থেকে বেশি বেশি জানিং জানিং।
Sir we are not পড়িং পড়িং।
So you are many Banglish শিকিং শিকিং। তো বাচ্চারা, আজকে আমরা বাড়িতে যাইং যাইং, ঠিক আছে?
আজকে স্যার বাংলিশ শিখেছে, আজকের পর থেকে আমরা বাংলিশ ছাড়া কথাই কলি। চল।